সকাল মাসিরা দিদিরা মামারা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের এত এত আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি।
Not
তো দিদি এখানে পড়াশোনা করছে। আজকে হলো ও মঙ্গলবার, আর এখন বাজে সকাল আটটা তিরিশ।
sorry on book have been written
আর মা দেখো গাছটার অবস্থা কি করে দিয়েছে, ওই দেখো।
who and that
দাঁড়া তোমাদের
গাছটা মানে এদিকে যাওয়া আসা করতে করতে মানে যাওয়া আসা করার সময় শুধু শরীরের মধ্যে লাগে, আর ফলগুলোতে শুয়ো শুয়ো ভাব আছে, গাছটা তো তো শুয়ো শুয়ো ভাব আছে, তো শরীরের মধ্যে লাগলে না এগুলো কাটা যায়, তো সেজন্য ফুল ফোটাও শেষ হয়ে গেছে আর বীজগুলো পেকে যাচ্ছে।
the whole book makes up the body not basically very
গাছটা একদম মানে খাটো করে দিলাম, পুরোটা কেটে দিয়েছি।
but this might not be
এখানে একটু আছে, এগুলো কুশি বের হচ্ছে, তো এটা কেটে ওইদিকে রেখেছি, বীজগুলো পরে সময় মতো ফেলতে পারবো, আবার লাগাতে পারবো।
out not no any fact that we have written in before for of day.
আয় টেপরি, আয় আয়। তো শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসা ও অসুবিধা আমরাও ভালো আছি।
Originally we have
তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা skip না করে, আশা করি ভালো লাগবে।
vlog and making and
আয় টেপরি আয়। তো আমি এই যে সকালবেলায় ঝাড় দেওয়া, বাসন মাজা এই সমস্ত কাজ করে চা খাওয়া আমাদের হয়ে গেছে।
the river they
এবার আমি উঠোনটা একটু গোবর দিয়ে লেপবো, কালকে সরস্বতী পূজা, তো সেজন্য আজকে কিছু কাজ এগিয়ে রাখি।
normally of all animals. There can
তো কালকে সকালবেলায় শুধু স্নান করে পূজাটা দিলে হয়ে যাবে।
to their life in a real book for the earth
আবার দেওর যেতে বলছে ওইদিকে, ওইদিকে আবার যেতে হয় নাকি ওদের বাড়িতে, তো তার জন্য যে তাড়াতাড়ি করে এখন উঠোনটা মুছবো, তারপরে যে বারান্দাগুলো একটু করে মুছতে লাগবে।
early story and the real
তো চলো দেখতে থাকো।
transition is a story.
আর টেবিলটাকে ওইদিকে দিয়ে আসি, নাহলে মশা বাড়ি দিয়ে যাওয়া আসা করবে।
It's not merely to have about it
আয় আয়, আসে না, রৌদ্র আছে তো, থাক এইখান থেকে বাইর হবি না আর।
to their people.
এখানে খাজা
Book go to the rest of the
বদ্দি গিয়েছে টিউশনে, আমিও টিউশনে গিয়েছিলাম, কিন্তু ঘুরে আসি আবার।
টমেটো সাজা আছে, দিয়ে তো তোর বর্মার বাড়িতে আর তোর কাকিমার বাড়িতে।
little stone that you see lying in the that
চলো এখন যাই, আগে বর্মার বাড়িতে যাচ্ছি, চলো।
now here book is made
মুরগিটা কক কক করতেছে, হিয়া ডিম পারবে মনে হয়, খাসা আছে দুই দিন ধরে শুধু cock cock cock
আছে।
able to tell you something we you all and to write not lie
cock করে। চলো টমেটো গুলো দিয়ে আসি।
তো চলো এখন আমি টমেটোগুলো দিয়ে আসি। এই দেখো,
ওই।
ও দাঁড়াও, অনেকগুলোই তো আছে, তাই এতগুলো তো নষ্ট হয়ে যাবে, তার জন্য বমাদের কয়েকটা দেবো, আর কাকিমাদের কি ভরা থালটা পড়েই যাবে। তো কালকে দাদু নিয়ে আসছিলো টমেটোরগুলো।
বমা
টমেটো
বমা এখানে রুটি ভাজছে।
ঢালি থো, ঘরত ঢালি।
হ্যাঁ, এখন আমি যাই, এখন কাকিমাকে দিয়ে আসি।
তো বন্ধুরা, আমি এখন পুরো উঠানটা গোবর দিয়ে মুছে নেব। আর এইদিকে দেখো আমার মেয়েরা কি করছে, বলছে মা কি খাবো কি খাবো। বললাম যে ভাত আছে, মুড়ি আছে, খাও, ঠান্ডা ভাত ছিল। তো বলছে না ভাত খাবো না, রুটি খাবো। তো মেজো মেয়ে আবার স্কুলে যাবে, তো বলছে আমি রুটি খেয়ে স্কুলে যাব, আমি রুটি বানাবো। তো এদিকে তো আমি এই যে উঠান লেপছি এখনও। আর মা গিয়েছিল গরু নিয়ে বিলে, তো নিজেই আটা ডেকে নিয়ে মেখে নিয়েছে। এখন তো বেলতে পারছে না, আমাকে বলছে মা বেলে দাও। তো আমি বলছি আমার হাতে তো গোবর আছে এখন, ঠিক আছে দিব বেলে। তো মা চলে আসলো বিল থেকে। তো এখন এই যে বললাম যে তোমার ঠাম্মিকে বলো, তোমার ঠাম্মি বেলে দিবে, তোমরা ভাজো। তো এখন মা এখানে এই যে বেলে দিচ্ছে, আর মেজো মেয়ে রুটি বানাচ্ছে। তো ছোটো মেয়ে বেলতো, কিন্তু ওর ঠাম্মা আসছে বলে এখন এই যে ওর ঠাম্মা বেলে দিচ্ছে। দেখো কড়াইয়ের মধ্যে রুটি বানাচ্ছে, তাওয়া আছে কিন্তু ও তেল দিয়ে বানাবে, আর কড়াইয়ের মধ্যে তেল ছিল।
তো এই যে, তো দুই দিন ধরে স্কুল বন্ধ ছিল, তো আজকে খুলেছে, তো আজকে যাচ্ছি। তো আমার রুটি ভাজা হয়ে গেছে, তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাব। তো বোন ওইদিকে কয়েকটা রুটি ভাজছে, তো আমি কয়েকটা রুটি ভেজে খাচ্ছি এখানে, আর ওগুলো বোন ভেজে খাবে পরে। আর দিদি তো টিউশনে গেছে, দিদি এখনও টিউশন থেকে আসেনি, তো স্কুল থেকে এসে দেখা। তো এদিকে মার উঠান মোছা হয়ে গেছে, তো এখন ঘর লেপবে। ওইদিকে
দেখো বাড়িটা মোছার পরে এখন কি সুন্দর লাগছে।
তো মার এখন একটা জিনিস ভালো হয়েছে, পাকা ঘরটা মুছতে লাগে না, শুধু একটু জল দিয়ে এসে করলে হয়ে যায়।
মাটি দিয়ে মুছতে লাগে না, জল দিয়ে প্রতিদিন মুছতে হয়। তো মাটি দিয়ে মুছতে কষ্ট হয়, জল দিয়ে মুছতে এত কষ্ট হয় না, তাড়াতাড়ি করে মোছা যায়। মুরগিটা কক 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 করতেছে। একটা মুরগি ঢুকছে আর একটা দেখো এখানে দুইটা মুরগি। এই কি খুশির খবর হিয়া, তোমার মুরগি ডিম পাচ্ছে।
কি বলছো?
তোমার মুরগি ডিম পাচ্ছে দেখো।
কি মজা, আমার মুরগির ডিম পাচ্ছে। দেখি
খুশির খবর, খুশির খবর, সুখবর, সকাল সকাল সুখবর। দেখো তোমার মুরগি ডিম পেড়েছে। মুরগি এইখানে ঢুকে পড়েছে, একটা ডিম পারছে মনে হয়, আর একটা মনে হয় পারে নাই।
কি সুন্দর,
নতুন মুরগি ডিম পেড়েছে। সকাল সকাল আজকে হিয়ার খুশির খবর চলে আসলো। এই যে আরো একটা ঢুকছে
এটা পারে মনে হয়।
নতুন মুরগিটাকে একটু আদর করে দেয়, ডিম পেড়েছে, একটু আদর করে দে।
হ্যাঁ চলে গেল। এখন আমার মুরগি ডিম পারছে।
হিয়ার হিয়ার কপাল ফিরে গেছে আজকে থেকে। হিয়া কিন্তু ডিমগুলো বিক্রি করে আমার কাছে, আমি ওকে তখন পয়সা দেই আর ডিমগুলো আমরা খাই। হিয়ার গুটি লেগে গেছে, নতুন মুরগি হিয়ার ডাম ডিম পাচ্ছে।
আমার গুটি লাল হয়ে গেছে।
সকাল সকাল খুশির খবর না হিয়ার কাছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন বাজে দুপুর একটা। তো অনেকক্ষণ আগে মোচা কোচা হয়ে গেছে, এতক্ষণ ধরে একটু অন্য কাজ করছিলাম। তো এবার স্নান করলাম, রান্না করব। রান্না করবো মানে কি, ভাত বসিয়ে দিয়েছি, এখনও তরকারি কাটা হয়নি। তো ভাবলাম যে অনেকক্ষণ থেকে তোমাদের সামনে আসা হয় না, তো সেই জন্য চলে আসলাম। তো আজকে রান্না করব ফুলকপি, কালকে বাবা নিয়ে আসছিলো, তো ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করব আর সিম ভাজা করব। বাবা সেদিন সিম ভাজা সিম নিয়ে আসছে, ওগুলো সিমই আছে, তো আর বাজার করে নিয়ে আসা হয় না, এগুলো ঘরে আছে, এগুলোই খাই আগে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা আর আজকে শেয়ার করছি না, কারণ ফুলকপির তরকারি আর সিম ভাজা আর কি শেয়ার করব, মোবাইলে চার্জ নেই। এতক্ষণ ধরে মেয়ে ভয়েস দিচ্ছিলো, ছোটো মেয়ে ভয়েস দিচ্ছিলো মোবাইলে, তো সেই জন্য চার্জ শেষ হয়ে গেছে। তো মোবাইলটা আমি এখন চার্জে বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে গিয়ে রান্নাটা করে নেব। আর এখানে ছোটো মেয়ে আছে, স্নান করবে, রেডি হয়েছে। তো বলছে আমাকে এখন দেখি দেখাইও না, আমি এখন স্নান করব। তো স্নান করে ও আবার কি করবে, তারপরে শর্ট ভিডিও করবে নাকি বিকেলবেলায় একটু সাজুগুজু করবে। তো চলো, তো আমার প্রায় রান্না বান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে, ফুলকপির ঝোল হয়ে গেছে। এবার এখানে আমি সিম ভাজা করছি, সিম ভাজা হয়ে গেলে বাস রান্না শেষ। তো এইখানে রান্না করছি আর ভয়েস ওভার দিচ্ছি। ছোটো মেয়ে একটু ভয়েস ওভার দিয়েছিল, তো মানে চাল ছাড়ছি, চাল ছাড়া না বলে বলতেছে ধান ছাড়ছি, এরকম অবস্থা। তো এগুলো আমি এখন আবার এই যে ঠিক করছি।
তো চলো বাকি কাজটা তাড়াতাড়ি সেরে নেই, তারপর তোমাদের সামনে আবার আসছি। আর সকালবেলায় মেজো মেয়ে এই যে কড়াইয়ের মধ্যে রুটি বানিয়েছে, দেখো আমার মাজা কড়াইটার অবস্থা কি করেছে। কড়াইয়ের মধ্যে এগুলো কড়াইয়ের মধ্যে রুটি বানালে এই যে এরকম পোড়া পোড়া যায়। তাওয়া ছিল, তাওয়ার মধ্যে না বানিয়ে এই যে কড়াইয়ের মধ্যে বানিয়েছে তেল দিয়ে। তো এখানে সিম ভাজা এই যে প্রায় হওয়ার দিকে, এদিকে ভাত হয়ে গেছে। আর এখানে যে ফুলকপি আলু টমেটো দিয়ে রান্না করেছি। এখানে অর্ধেকটা ভাত আলাদা করে রেখেছি রাত্রিবেলার জন্য। আর এইদিকে মা দেখো এই যে মাছ ভাজা করছে। কেন মা এখানে মাছ ভাজা করছে বলো তো? আমার বড় ভাসুরের ছেলে, মানে বড় ছেলে ভাইস্তা, বড় ভাইস্তার জ্বর আসছে, শরীরে হাম বাইর হয়েছে। তো সেজন্য বাড়িতে নাকি মাছ মাংস রান্না করা যায় না, তেলানি করা যায় না, রসুন পেঁয়াজ। তো সেজন্য এই যে আমাদের বাড়িতে এখানে মাছ ভাজা করছে। আর বাড়িতে আত্মীয় আছে, তো সেজন্য মাছ নিয়ে আসছে, মিস্ত্রিও আছে, তো সেজন্য এখানে এই যে ভাজা করে নিয়ে যাবে। তো আমার প্রায় রান্না ওইদিকে কমপ্লিট, আমারও ছিম ভাজা হলেই হয়ে যাবে। দেখা যাচ্ছে না, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইট দিয়ে ভাজা করছে, কড়াইটাও কালো, এর জন্য কিছুই দেখা যায় না। লাইটের আলো জ্বালিয়ে মাছ ভাজা হচ্ছে। আর মা ওইখানে এই যে দুধ বসিয়ে দিবে, গরম করবে।
বাড়ি বলতে বাড়ি চলছে না, কদিন হলে না
কমছে না
ধাউয়ে এলাম খাতায় উঠে।
আছে।
হ্যাঁ।
তো এখানে আমার ছিম ভাজা হয়ে গেল। আর বড় মেয়ে বলছে ও নাকি ফুলকপির ঝোল খাবে না, ওর জন্য নাকি ফুলকপি ভাজা করতে হবে, ফুলকপির ভাজা দিয়ে নাকি ও ভাত খাবে। তো সেজন্য এই যে। তো এবার এদিকে খাওয়া দাওয়া চলছে। এখানে শুভঙ্কর খাচ্ছে। লাগবে কিছু? ইয়া কিছু লাগবে? তাহলে মুই যাং বল, আর না আসিম। তো আমার এখনো মোবাইলে কাজ একটু বাকি আছে, তাড়াতাড়ি এখনো কাজটা সেরে নেই। বড় মেয়ে এখনো আসেনি, বড় মেয়ে গিয়েছে টিউশনে মাস্টারের বাড়িতে। কালকে সরস্বতী পূজা, তো আজকে ওকে যেতে বলেছে ঘরটা একটু সাজাতে। ঘর সাজাবে, তার মানে ঠাকুর নিয়ে আসছে মনে হয়, ওগুলো একটু সাজিয়ে দেবে। তো সবাই মেয়েরা চলে গেছে মাস্টারের বাড়িতে, তো আসবে তারপর খাওয়া দাওয়া করবো, ততক্ষণ আমি মোবাইলের কাজটা কমপ্লিট করি।
কই গেছিস রে? হ্যাঁ, কই গেছিলিস? হুম, কেন?
রিঙ্কি ঘর বাড়ি হেয়ার স্টাইল শিখিস, হেয়ার স্টাইল শিখিস।
হুম, কার বাড়ি?
রিঙ্কি ঘর বাড়ি।
খাবি না? সবার খাওয়া দাওয়া শেষ। হিয়াকে জিজ্ঞাসা করছি কোথায় গেছে মেজো, হিয়া বলতেই পারছে না। তাড়াতাড়ি চলে আয়, আমি ওখানেও খাইনি।
মা শাড়ি পরে পাইস, শাড়ি পরে পাইস।
হুম, শাড়ি পরাতে পারি, কিন্তু শাড়ি পরার তো আমার সময় নেই। কালকে আমি পূজা করবো কখন, কখন কি করব?
তাহলে যে সুমনের বউ বসতো ওর কাছ থেকে পরে।
হুম, আচ্ছা ঠিক আছে। কালকে সরস্বতী পূজা, সেজন্য হেয়ার স্টাইল শিখতে গিয়েছে, আবার শাড়ি পরবে কার কাছে সেটা চিন্তা করছে। তাড়াতাড়ি যাও।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, দুই হাত দিয়ে করলাম যে। তো চলো এখানে যাচ্ছি, কালকে পূজা, তো সেজন্য আজকে কিছু জিনিস সংগ্রহ করে নিতে হবে। চলো
আমার একটা বান্ধবী চুলগুলো সে ঘন এমন করে রাখি দেয়।
তো চলো বেরিয়ে পড়লাম। আর দেখো এই যে এই কানেরগুলো পরলাম, এগুলো বোন দিয়েছিল আমাকে রাসমেলাতে। তো অনেকদিন ধরে ওই কানেরগুলো পরি, তো আজকে ভাবলাম যে এগুলো পরি, চেঞ্জ করি একটু লুকটা। ঝুল ঝুল অনেকদিন ধরে পরা হচ্ছে, সবসময় পরতে পরতে ভালো লাগে না ঝুল। তো আসলে বেলপাতা খুঁজতে যাচ্ছি, বেলপাতা পাওয়া যায় না তো আমাদের এদিকে। তো বেলপাতা, দুব্বা, তুলসী পাতা, তারপরে এই যে কি বলে, কি যেন বলে, মেন যে ফুলটা, সরস্বতী পূজার মেন ফুলটা হচ্ছে কি, পলাশ ফুল, পলাশ ফুল।
কি আমি দেখি তুমি বলতে পারবে, পলাশ ফুলের নামটাই তুমি ভুলে গেছো।
তো চলো এগুলোই সংগ্রহ করতে যাচ্ছি। পলাশ ফুল তো পাওয়া যায় না, কিনে নিয়ে আসতে হয়।
বাই, এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গত বছর
এখন অফ করো।
কিনে নিয়ে আসছিল। আর বাবাকে বাজারে, বাজার বাবা বাজারে গেল, তো বাবাকে এই যে ফল নিয়ে আসতে বললাম। কাল সকাল সকাল পুজোটা দিয়ে দেবো, তো আজকে সব কিছু রেডি করে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কালকে। আমাদের এখানে একটা বেল গাছ আছে দেখো, কিন্তু পাতাগুলো একদম উপরে, এই যে বেল গাছটা
এবার ভালো ভালো পাতা আছে।
উপরে, তো পারা যায় না, কোটা লাগিয়ে পাড়াতে হয়।
বাড়ি যাবো না।
তুই আয়, ওরা তুলে তুলে ভিতরে।
দেখ
আইটা পুজো ভালোই একদম।
তাহলে সকাল সকাল আসেন, সকাল সকাল আসেন কিন্তু, বুঝছেন?
এক শালা
নাহলে মুশকিল। তোমরা সাতটাতে সাতটা সাড়ে সাতটার দিকে চলে আসবে। এমন কথা এসে তোমরা কাজগুলো কমপ্লিট করে নিবে না।
তো দেখো রে, এখন হ্যাঁ, আরে ওলে বসে দেওয়া হয়নি ওর জন্য।
কলা গাছ এই কালা আমি সারাদিন বেড়াইছি, কাজও করিনি, এলাচ নিয়ে গেলে কলা গাছ কোচিং করে করছে কি মানুষের বাড়ি গেছে গা ধোয়ার না, কাজ না করে সাড়ে চারটার সময় আসি, কি ব্যাপার কলা গাছ
ও মাই গড, সিটি কি এলো ভিডিও করে ফেলবে। ওই দে না রে,
সারাটা দিন গেল রে এলা এই সবাই সেগুলো খুঁজতে গেছে কলা কলা
এই এলে সঞ্জয় সঞ্জয় এলে কায় কায় মিট্টু ফিট্টু এলে
সকালে তো বেরিয়েছে দশটাতে, এসে
এলে কি মনে রে
বাড়িতে আছে তো
না করো দিবা ভালো
দাটা থাকলে আমি কেটে দিন, দাটাও নাই। এদিকে রাখ, এদিকে রাখ।
তো এদিকে মেয়েরা সবাই মিলে এই যে মণ্ডপ তৈরি করছে, কালকে আবার এখানে সাজানো হবে, মঞ্চ সাজানো হবে। আর এদিকে হিয়া মেয়ে চলে এসছে আমার দুব্বা তুলতে, এখানে যে দুব্বা তুলছে। যাই হোক, এখানে কলা গাছও আছে, কলা পাতাও নিয়ে নেবো এখান থেকে। এই যে এখানে দুব্বা তুলছে ও, এখন দুব্বাও পাওয়া যায় না জানো।
আমাদের দিকে তো নাই,
হুম, আমাদের ওইদিকে নাই দুব্বা,
এদিকে আছে পাখি।
তো সেজন্য এদিকে চলে আসলাম। তো যাই হোক, এদিকে কলা গাছ তো দেখলাম, কলা পাতা এখান থেকে নিয়ে নেব। আমাদের এখানে আমার বড় জায়ের বাড়ির পাশে একটা কোনায় একটা কলা গাছ আছে, পাতা ছিঁড়তে ছিঁড়তে একদম শেষ। ফুলের মধ্যে বসে একদম তুলসী পাতা ছিঁড়ছে। তুলসী পাতা ছিঁড়লে কিন্তু হাতের মধ্যে তিনটে তালি দিতে হয়, তুলসী গাছ ঝাঁকাতে হয়, নমস্কার করতে হয়।
তোমাদের বেশি সময় লাগবে। বাড়িতে বলে এসেছিস তো? কে কি বলে এসেছিস? যাবো আমরা এখন সব কিছু নিয়ে চলে যাবো। ওরা ওদেরকে মানে বলে দিলে ওরা একটা, আমরা না বললে আবার ওরা কি করে কি না করে এখন বলা
লাগে যাবো তাহলে হুলি হয়ে যাবে।
এই যে এইখানে বেলপাত রেডি, কালকে পূজার জন্য সমস্ত কিছু আজকে রেডি করে রেখেছে। এখানে যে বট পাতা, যে বেলপাতা, তো এইখান থেকেই কয়েকটা বেলপাত নিয়ে নেই আমি। তো বন্ধুরা এখন বাজে রাত্রি আটটা সাত মিনিট। তো এতক্ষণ ধরে এই যে একটু মাজা ঘষা করছিলাম, আবারও ডেস্কি কড়াই এগুলো মেজে নিলাম। তারপরে রান্নাঘরটা সকালবেলায় মুছেছি, শুধু উনুন দুটো মুছিনি, তো এবার উনুন দুটো মুছে নিলাম। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কেমন লাগছে এখন মোছার পর। রাত্রিবেলা না সেজন্য কীরকম যেন ঝাপসা ঝাপসা লাগছে, দেখো কি সুন্দর লাগছে। এরকম সবসময় লেপা মোছা থাকলে কি ভালোই না লাগে। এই দেখো, তখন পুরো রান্নাঘরটা মুছেছিলাম, কিন্তু এইটুক জায়গা লেপিনি। তো এখন এই যে এদিকে গ্যাসটা মুছে টেবিলটাও মুছে নিলাম। তো টেবিলের কালারটা এরকমই কালো কালো হয়ে গেছে। এখানে ভাত তরকারিগুলো এখানে নিচে রেখেছি বালতির উপর, একটু পরেই মেয়েরা খাওয়া দাওয়া করবে। আর এখানে যে ডেস্কি কড়াই বাসন কোসন সমস্ত কিছু এখানে একদম পরিষ্কার করে মেজে ঘষে রাখলাম। আর এবার বসে পড়বো একটু মোবাইল নিয়ে, একটু মোবাইল ঘাটাঘাটি করবো, মোবাইলে কাজ করবো। তো চলো।